কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে এখানে কি হচ্ছে কি হচ্ছে?
আমরা ভালোভাবে কথা বলতেছি, কথা বলতে বলতে চাকু নিয়ে এসে আমাদের মারা শুরু করছে।
হ্যাঁ, কে সে? কে কে কি করে কি করে সে?
ওই যে লম্বা করে বিএনপি বিএনপি ছাত্রদল।
ছাত্রদল না? আচ্ছা, এখানে দেখো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যেমনটি জানতে পেরেছি ছাত্র দলের বেশ কয়েকজন ছাত্র শিবিরের নেতাকর্মীর উপর হামলা করেছে, তাদের বেশ আহত হয়েছে। এখানে তাকে আটক করে রেখেছে ও বিক্ষুব্ধ জনতা। আমরা দেখতে পাচ্ছি খুবই উত্তপ্ত পরিবেশ। আমরা যেমনটি জেনেছি যে ছাত্র শিবির নির্বাচনে ভোট চাইতে যাচ্ছিল, তাদের উপর হামলা করে হামলার ঘটনা ঘটেছে। কি হয়েছে জানেন একটু বলবেন?
ভাই, পলাশবাড়ি পলাশবাড়ি মহাদীপুর ইউনিয়নের বজুবিষ্টুপুর গ্রামে সামান্য বিষয়কে কেন্দ্র করে বিএনপির ছেলেরা পিস্তল এবং ধারালো সোরা দিয়ে আমাদের জামাত ইসলামের দুই তিনজন ভাইকে বেদম আঘাত করে, প্রহার করে।
হ্যাঁ,
তারা বর্তমান পলাশবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে।
আচ্ছা,
আমরা প্রশাসনকে জানাইছি, প্রশাসনকে আমরা ধরাইয়া দেওয়ার ব্যবস্থা করতেছি। তাছাড়া জনগণকে থামানো যাচ্ছে না।
জি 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 আমরা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বিক্ষুব্ধ জনতা। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি, এই ছেলে তাকে আটক করেছে, আমরা তাকে দেখানোর চেষ্টা করছি। এই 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 যে এই ছেলে, সে তার কাছে পিস্তল ছিল এমনটি আমরা জানতে পেরেছি, পিস্তল ছিল। দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ জনতা। এই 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 আমরা দেখতে পাচ্ছেন, এই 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 অস্ত্র না, অস্ত্র যাবে না। এখানে বিক্ষুব্ধ হয়েছে লোকজন, দেখতে পাচ্ছেন। দেখুন এখানে পিস্তল সহ ছাত্র শিবিরের নেতা কর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে আমরা যেমনটি জেনেছি। এখানে আমরা যেমনটি জেনেছি যে পিস্তল নিয়ে এসেছিল হাসপাতালের ভিতর। হাসপাতালে দুজন শিবিরের কর্মী ভর্তি ছিলেন এবং তাদেরকে আবারও মারার জন্য পিস্তল নিয়ে এসেছিল এবং সেই সময় ছাত্র দলের কর্মীকে গ্রেপ্তার আট বিক্ষুব্ধ জনতা আটকে রাখে একটা হোটেলের ভিতর। হাসপাতালের সামনে আমরা যুক্ত হয়েছি হাসপাতালের সামন থেকে। ঘটনাস্থলে পুলিশ এসে এসেছে ঘটনাস্থলে পুলিশ এসেছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। দুইজন শিবিরের ছেলেকে বেদম প্রহার করা হয়েছে। এখানে পিস্তল সহ জনতা আটক করে।